তো এই ভিডিওটা আমি নিম্নচাপের পরে করে রেখেছিলাম। আমার এই এত পরিমাণে ড্রাগন ফল হয়েছে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না সেটা কখনোই হয় না। তো আজকে আমি তোমাদের সাথে ড্রাগন গাছ সম্বন্ধে কিছু বলবো। তো তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো যে দিদি আমরা ড্রাগন গাছ কিভাবে লাগাবো বা কিভাবে তাদের পরিচর্যা করব। তো আমি প্রথমেই বলবো, দেখো এখানে প্রচুর ড্রাগন ফল পেকেছে। তো এগুলো তুলতে তুলতে আমি তোমাদের সাথে ড্রাগন গাছ সম্বন্ধে কিছু টিপস দিই, যেগুলো আমি যেগুলো করেছি সেগুলোই শুধু তোমাদের সাথে শেয়ার করব। আমার ড্রাগনের গাছের বয়স হচ্ছে 5 বছর প্লাস হয়ে গেছে। তো অনেক পুরনো ছোট একটা ডাল আমি নিয়ে এসেছিলাম, ম্যাচিউর ডাল আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। তোমরা যদি ড্রাগন গাছ লাগাতে চাও তো একটা ম্যাচিউর ড্রাগন গাছের চারা চাইবে। আর তোমরা যদি আমার কাছে পিঠে থাকো আর যারা আমাকে চেনো তারা আমার কাছ থেকে নিয়ে যাও, আমি সবাইকেই দেবো ড্রাগন গাছ। কারণ দেখতে পাচ্ছ ড্রাগন গাছ না ডাল থেকে হয়। তবে আমার মানে এই যেটা আমি আমার ড্রাগন গাছ যেটা, এটা না আমার আরও একটা ধরনের আছে, এটা হচ্ছে কাটলে পিঙ্ক কালার। তোমরা আমার ব্লগ যারা দেখো তারা জানো, অসম্ভব টেস্ট। এই পিঙ্ক কালারের এই ড্রাগনটা ভেতরটাও পিঙ্ক কালার, মানে ঠিক হালকা বেগুনি বেগুনি এরকম আর কি দেখতে। তো এটা অসম্ভব টেস্টি, এই ড্রাগনটাই ভীষণ টেস্টি হয়। বাকি আমি শুনেছি যে অন্য অন্য ড্রাগনগুলো নাকি টেস্ট হয় না, তবে এইটা আমি না অনেক কম বিশ্বাস করছি। কারণ কি আমি নিজে জানি যে দোকান থেকে কিনে খেলে সেই ড্রাগনগুলো প্রচণ্ড খারাপ খেতে হয়, কারণ ওগুলো দীর্ঘদিন যাবৎ থাকে বলে। কিন্তু গাছ থেকে পেড়ে যদি কোনো ড্রাগন যদি তুমি খাও, তুমি কখনোই সেই টেস্ট ভুলতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে খুব ভালোভাবে বলতে পারি। তো দেখো আমার ড্রাগন গাছে সেরকম কোনো পরিচর্যা লাগে না, কিন্তু আমি পরিচর্যা সবসময় আমার গাছদেরকে করি। তোমরা আমার গার্ডেন জানো যে কত বড় গার্ডেন। আর হচ্ছে আমি এনেছিলাম 5 বছর আগে, তো আমি এই যে আমার এত পরিমাণে হয়ে গেছে। আর আমি গাছটা লাগিয়েছিলাম মাটির মধ্যে একটু বালি দিয়ে, যাতে জল নিকাশটা ভালো হয়। মাটি তো জমে যায়, আর জমে গেলে গাছের গোড়া না একটা পচনশীল হয়ে যায় যে কোনো শিকড়। আর সবসময় যে টবে লাগাবে সেই টবটা যেন ফুটো থাকে। আর আমি গোবর সার, পাতা পচা সার আর কিচেন কম্পোস্ট, মানে যেগুলো হচ্ছে আলুর খোসা, কলার খোসা, এই সব জাতীয় মানে জৈব সার জাতীয় সব কিছু আমার গাছের গোড়ায়। আমি কোনো বিষ স্প্রে করি না, কোনো রকম কীটনাশক গাছে কিচ্ছু স্প্রে করি না। আর এই দেখো কত ফল হয়েছে, অসম্ভব টেস্টি জানো তো বন্ধুরা। এই ফলটা মানে এত ভালো খেতে, কেন জানি না সবাই বলে যে এই ফলটা অনেক খারাপ খেতে, ভীষণ ভালো খেতে। আর এর অনেক রোগ প্রতিরোধ ক্ষমতাও শরীরে থাকে না, মানে ক্যান্সার অবধি প্রতিরোধ হতে পারে, এত পরিমাণে ভালো ফলটা। আমার না ইয়েলো কালারের ড্রাগন আছে, যেটা পরের বছর হবে, তোমরা দেখতে পাবে। আর আমি তোমাদেরকে একটাই সাজেশান করবো যে ড্রাগন গাছ লাগাও, অনেক কম, মানে তুমি যদি দুদিন জলও না দাও তাও ভালো থাকবে। ক্যাকটাস জাতীয় গাছ যেটা জল না দিলেও খুব ভালো থাকে। আর আমার একটু গোবর সার দেওয়া, পাতা পচা সার দেওয়া, কিচেন কম্পোস্ট দেওয়া, ব্যাস এই পরিচর্যা করি মাঝে মধ্যে। আর পুরো বর্ষাকাল আমি কিছুই দিই না, কোনো সার আমি ইউজ করি না, কিচ্ছু করি না, জাস্ট। আর দেখো ভেতরটা এত সুন্দর কালার, ন্যাচারাল কালার। বাইরে ওপরের যে খোসাটা ফেলে দিয়ে ভিতরের পুরোটাই খায় আর কি। আর আমি দেখো কীভাবে ছাড়াচ্ছি, ঠিক এইভাবে। আর খেতে না অসম্ভব ভালো, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা খেয়েছো তারা জানো, আর যারা মানে এইভাবে মানে দোকান থেকে কিনে খাও তাদেরকে আমি আর কি বলবো, আমি ওই কম্পেয়ারে আমি মোটেও যাব না, কারণ তোমরা বুঝতে পারছো। আর খুব মিষ্টি জানো তো, প্রচণ্ড মিষ্টি। আর আমি তো প্রচুর লাগিয়ে ফেলেছি গাছ, ডাল কেটে কেটে আরও প্রচুর আগামী দিন লাগাবো, ডাল কেটে কেটে যত লাগানো তত লাগাবো, কারণ আমার এই ফলটা সবথেকে বেস্ট মনে হয়। আর আমার গার্ডেনে আমার এই গাছটাই সবথেকে বেশি লাগিয়েছি আমি। তো তোমরাও ড্রাগন গাছ লাগাও, যাদের ড্রাগন গাছে পছন্দ আর কি।
জুবি,
এ পাটা সরাও, তোমার পাটা সরাও। যা যা যা, দুষ্টুমি করে দিয়েছে, যা। দেখেছো, যেখানে আমি ক্যামেরাটা ধরবো সেখানে থাকবেই না ও, কিছুতেই চলে যাবে, ঠাম্মির ঘরে যাবে। জুবি, ঠাম্মি ঘুমোচ্ছে, জুবি দরজাতে লেগে যাবে। এই শোনা শোনা, টানিস না।
হাত সরাও, হাত সরাও।
এই সারাদিনে যতটা পরিমাণে দেখানোর ততটা পরিমাণে আমি দেখাতে পেরেছি, বাকি তো অতটা দেখানো যায় না, সেটা সম্ভব নয়। সব কিছু কাজ শেয়ার করা যায় না, বহু কাজ থাকে, বাচ্চাদের খাওয়ানো, ঘুম পাড়ানো, আরও খুঁটিনাটি সাংসারিক অনেক কাজ থাকে, শাশুড়ি মায়ের দেখভাল, শাশুড়ি মায়ের জল গরম, শাশুড়ি মায়ের খাবার দাবার, আমাদের রান্না বান্না, এগুলো তোমাদের সাথে তো কিছুই শেয়ার করলাম না, কারণ আমার ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও বোরিং লাগবে দেখতে। আর এখন কিন্তু বাজে ওরকম রাত্রে 10:30 মতো। আর দেখো আমি এই এত বাসন নিয়ে, তোমরা আবার ভেবো না যে এই এত বাসন মনে হয় সকাল থেকে পড়ে আছে, না, এটা হচ্ছে বিকেল থেকে রাত অবধি যে বাসনগুলো, সেই বাসনগুলো। এখনও তো শাশুড়ি মায়ের বাসনগুলোও আনেনি, সব একসাথে মেজে ক্লিন করে তবেই আমি ঘুমাতে যাই। তবে এটা সব দিন কিন্তু হয় না। আমার জুবি সোনা যেদিন কান্নাকাটি করে সেদিন তো আমার মানে রাত্রিবেলা করতে পারি না, কিন্তু সকালে আমার অসীম কষ্ট হয়, মানে প্রচুর পরিমাণে বাসন হয়ে যায়, যেগুলো করতে আমার মানে খুব অসুবিধা হয়ে যায়। কারণ সোনা মায়ের স্কুল থাকে, আমার বরের স্কুল থাকে, বাচ্চাটা খুব কান্নাকাটি করে। তো সেই ক্ষেত্রে আমার সময় দেওয়াটা যে এত বিরক্তিকর আর এত কষ্ট হয় সেটা আমি বলে বোঝাতে পারবো না, এত চাপ আর কি।
তো যাই হোক, দেখো আমার মোটামুটি আমার মানে ফোনটা ধরতেই, আর তাও দেখো তোমাদেরকে যে শেয়ার করব তো সেটাও ভুলে গেছি। মানে এতক্ষণ ধরে মাঝামাঝি করলাম, সব কিছু উপর করে রাখলাম, আর হচ্ছে তারপরে আমার মনে হচ্ছে না একটু ভিডিও করে দেখাই। অনেকটা রাত হয়ে গেছে তো, জুবিও ঘুমানোর জন্যে খুব কান্নাকাটি করছে, আর ও না 10টা বা 10:30টার মধ্যে ঘুমানোর জন্যে খুব কান্নাকাটি করে। তো আমার বাসন মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমার রান্নাঘর ক্লিন করা হয়ে গেছে। আর দেখো আমি সব খুব সুন্দর করে মেজে উপর করে রেখে দিয়েছি। এগুলো আমি রোজ দিন এরকমভাবেই উপর করে রেখে দিই, আর জল ঝরে গেলে শুকিয়ে গেলে সকালে সব কিছু আবার ঠিকঠাক করে রেখে দিই। এই যে আমার দুষ্টুটা ঘুমিয়ে গেছে, আর সেই সাথে আমার বড় ঘুমোচ্ছে, সোনামাও ঘুমোচ্ছে, তো সবাই ঘুমোচ্ছে। আমি তোমাদের সাথে এটাও শেয়ার করলাম। দেখো কত শান্ত হয়ে ঘুমোচ্ছে। আর আমাকে দেখভাল করতে হয়, কারণ অনেকটা ছোট এখন, 10 মাস প্লাস। ও সব সময় মানে খাবার খাওয়ার জন্যে ওঠে বারবার, আর হচ্ছে মানে ওর কোথায় কী অসুবিধা হচ্ছে না হচ্ছে, মা তো ওই জন্যে ঘুমোতে পারি না আমি। তো ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ক্লিপ শেয়ার করি। তো চলো, যারা আমার এই ভিডিওটা নতুন দেখেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো।